আজ পঞ্চম দফা নির্বাচনে দিকে দিকে সামান্য অশান্তির ছবি উঠে আসছে আরামবাগ পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের তেলিয়াপাড়ায় একশো এক এবং একশো দু নম্বর বুথে বিজেপি এজেন্টকে মারধরের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে এই অভিযোগ উঠেছে সূত্রের খবর ওই বিজেপি এজেন্টের নাম গোবিন্দবা ওই এজেন্ট বলেন তিনি বুথে এজেন্ট দিয়েছিলেন সেই সময় এক তৃণমূল কর্মী তাকে বুথ থেকে চলে যেতে বলেন তখন তিনি কর্তব্যরত জওয়ানদের বিষয়টি জানালে তাকে আটক করে নিয়ে যায় কর্তব্যরত জওয়ানেরা তারপরে এই 25 থেকে তিরিশ জন তৃণমূলের হারমাগ বাহিনী লাঠি সটা নিয়ে উপস্থিত হয় তাকে বেধরক মারধর করা হয় বলেও অভিযোগ তখন তার আত্মীয় দিলীপ ঘটনাস্থলে এসে পৌঁছলে তাকেও মারধর করা হয় বিজেপি কর্মীরাই তাদের দুজনকে উদ্ধার করে নিকটবর্তী চিকিৎসা কেন্দ্রে নিয়ে যায় বলে সূত্রের খবর দা কি হয়েছে দাদা দাদা কি হইছে কি হয়েছিল দাদা কিছু হয় না তাহলে আপনাকে নিয়ে যাচ্ছে কেন দাদা

অন্যায়ভাবে অরেস্ট করেছে বিজেপি বেশখানেকে অন্যায়ভাবে অরেস্ট করেছে কি কারণে কারণ কিছুই না বিজেপির একটি ছেলে কথা বলছিল গলাতে রিপোর্টিং করে অরেস্ট করে নিয়ে যাচ্ছে নৈতিক জয় তো আরামবাগ লোকসভা কেন্দ্রের নৈতিক জয় হবে উনি কি করছিলেন উনি আমাদের ভোটে নিয়ে যাচ্ছিলেন ওনাকে রিপোর্টিং করে অ্যারেস্ট করেছে বিলে পুথি বাড়ি আট নম্বর ওয়ার্ডে এটা কোথায় ঘটেছে এটা ভাটার মোড়ে ঘটেছে কত নম্বর বুথ ওই বুথায় যে বুথায় আমাদের ঘটনা সেই বুথটা আমাদের কেউ নয় উনি বিজেপি করতেন বিজেপি করতে করতে তৃণমূলে জয়েন করেছেন ওনার বিরুদ্ধে বিজেপির রাগ আছে সেই হিসাবে রিপোর্টিং করে বিজেপি তুলে দিয়ে তার নাম কি জায়গা তুলে নিয়ে নাম শেখ হাসিবুল রহমান কত নম্বর বুথে ধরেছে এটা আট নম্বর বুথ আপনার নাম আমার নাম মির ওয়ার্ড না না যেটা তুলেছে এটা হচ্ছে পনেরো নম্বর ওয়ার্ডে আমরা বিজেপির এখানে হচ্ছে তেলিপাড়া সত্যসাহ প্রাথমিক বিদ্যালয় একশো এক এবং একশো নম্বর বুথের ভোট প্রক্রিয়া চলছে সুস্থভাবেই চলছিল আমরা এখানে একশো এক নম্বর বুথের চাটা এখানে আছে একশো দু নম্বর বুথের চাটা ওইদিকে আছে তো এখানে আমরা বুথ স্লিপ সবাইকে দিচ্ছিলাম লেখালেখি করছিলাম তো হঠাৎ করে হ্যাঁ আমাদের বিজেপির টিএমসির যে কাউন্সিলার আছে আমাদের ওয়ার্ডের উনি ওখানে এসে ওনার চাটাই এসে আসে তারপরে একে একে অন্যান্য ওয়ার্ড থেকে লোকজন জোরো করতে থাকে একে ওকে ফোন করে ফোন করার পরে দিয়ে সামনের পাশের এটা আমাদের পনেরো নম্বর ওয়ার্ড সামনের পাশের পাশাপাশি আট নম্বর ওয়ার্ড থেকে একজন এসে বলে যায় যে তোমাদের চাটা তুলে দাও নাহলে বিজেপির চাটা তুলে দাও হ্যাঁ বিজেপির চাটা তুলে দিতে হবে কেন না দিয়ে তারপর কোনো কারণ নেই বলছে নাহলে ঘর ভেঙে দেবো আরো টোটো চালানো বন্ধ করে দেবো কারণ বাজার বন্ধ করে দেবো এইসব বলছে মাধুর কারা করলো মাধুর টিএমসি করেছে আমি ঘটনার গরমে বলছি

হ্যাঁ যাকে এখান থেকে নিয়ে এলাম তার নামটা জানেন হ্যাঁ সে কাশিপুল আলী উনি কি মারধোর করছিলেন হোসেন যে কিছুদিন আগে বিজেপি করছিল। কিন্তু ওদের তো নিজেদের মানে এটাই ঠিক নেই মুদিবটাই ঠিক নেই যে কোন পার্টিতে থাকবো কোন পার্টিতে যাব ওর ঘরে চারটে ভাই চারটে পার্টি করে হ্যাঁ দাদা আপনার নাম আপনার নাম ফলা সাধু